নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, করোনা বিশেষজ্ঞরা আগেই জানিয়েছিল যে শীতকালে করোনা সংক্রমণের প্রভাব আরও বেশি পরিমাণে বাড়তে চলেছে। এছাড়াও কোভিড বিশেষজ্ঞরা জানিয়েছে যে নভেম্বর মাসের মাঝামাঝি ও শেষের দিকে বাড়তে পারে করোনা সংক্রমণের প্রকোপ। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে গত আটান্ন বছরের রেকর্ড ভেঙে দেবে এ বছরের শীত। বাড়তে চলেছে করোনা সংক্রমণের হার, জারি হতে চলেছে ভয়ঙ্কর কড়া লকডাউন, পাল্টাবে জনজীবনের গতিবিধি। তবে কি বলল এই অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এছাড়াও আবহাওয়াবিদ ও চিকিৎসক মহল? তবে কি এবার অপ্রত্যাশিত ও কড়া লকডাউন দেখবে বাংলার মুখ? সবটাই আমরা জানবো বিস্তারিত সংবাদে। তার আগে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, এরই সাথে ভিডিওটিকে লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, বর্তমান ক্যালেন্ডার বলছে সবেমাত্র নভেম্বর শুরু, কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে যেভাবে তাপমাত্রা নামতে শুরু করেছে অন্যান্য বছর কিন্তু এমনটা হয় না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাদের মতে এবছর এমন ঠান্ডা পড়বে যা গত আটান্ন বছরের রেকর্ডকে ভেঙে দেবে। আগে হ্যাঁ, শুনে চমকে উঠলেও এটাই সত্যি। কোভিড বিশেষজ্ঞ, চিকিৎসক মহল সকলেই চিন্তিত নভেম্বর মাসকে নিয়ে, কারণ এই মাসে করোনা ভাইরাসের সংক্রমণের ব্যাপকতা ও তাণ্ডবের প্রাদুর্ভাব হবে। বিজ্ঞানীদের মতে করোনা ভাইরাস শীতল ও ঠান্ডা আবহাওয়ায় নিজেকে বেশি সময় ধরে টিকিয়ে রাখতে পারে ও ব্যাপকতা বাড়াতে পারে। নভেম্বর মাসে জারি হতে পারে কড়া লকডাউন। এবার লকডাউন জারি হবে অন্য ধাঁচে আর অন্য মাত্রায়। নভেম্বর মাসে শীতের ব্যাপকতা ও করোনা ভাইরাসের সংক্রমণ হারের উপর নির্ভর করেই লকডাউন শিথিল বা কড়াকড়ি করা হবে। আপাতত কন্টেনমেন্ট জোনের বাইরে এলাকায় আনলক পাঁচের গাইডলাইনগুলি জারি থাকবে। এরই সাথে এমনকি করোনা সংক্রমিত এলাকায় জারি থাকবে নতুন কড়া লকডাউন।